ওরে আহ, অবস্থা খুবই খারাপ। কাকা পড়ে গেছে, এই এদিকে আসো, এটা উড়ান যাইব। আরে আল্লাহ রে, গেছে পুরা পায়ের অবস্থা খুবই খারাপ, পড়ে গেছে ভাই। হারাম তো ভাই,
কি হয়েছে ভাই?
মানে পা নিচে রাখছি আর এই নিচে তো পড়ে গেছে। তাই একটু ধরো চাই তোমরা, দাঁড়াও।
আমি হয়ে গেছেন তাহলে
লাগতো
এটা তো
এটা বাইরে হচ্ছে না, পায়ে ব্যথা হয়েছে?
না না না, ওদিকে চলে যাই, ওই যে
ওই আপনি ওইদিকে চলে গেছেন কেন?
ওই সাইডে না যেন মনে হয় খাইতেন গেছেন
হারাইতে গেছি আর দেই যে আর জায়গা পাই না।
আনা তো ভেঙে গেছে।
আচ্ছা, এটা গেলে পাইবো, কিন্তু গেলে ব্যথা পাইলে তো মারাত্মক সমস্যা, গাড়ির ব্যাপার।
না, স্ট্যান্ড দিকে আগার না, স্ট্যান্ড নাই
আছে
আছে
গাড়ি অনেক
হ্যাঁ, গাড়ির ওখানে গাড়ি
একদম খাইতে চাইছি।
তো খাড়াইতে চাইছি, একটু বাতাস বাতাস খাইম ভাবছি, বাতাস খাইতে যাই যে এমন খানা খাইছি, এই যে ইয়ান যে এত নিচা, আমি পা দিছি দেখি আর ঠ্যাং পাই না, পরে কাত্তি হড়ি যায় আইছি ইয়ানে যাই পড়ছি আমি, বুঝছেন? পরে আর কি এই অবস্থা। শালার এক কাম। হ্যাঁ
ওই যে
নিজেই নিউজ করার মতো অবস্থা হয়ে গেছে।
এমন বাতাস খাইছে।
হুম, না কিছু সমস্যা হয় না, তেল হচ্ছে মনে হয়। কেন
এটা পড়বে, এটা স্বাভাবিক। ওভার ডিপ তেল পড়ে
কোন অন্তি পড়ছে তেল?
এটা এখানে ওভারের এই যে যে আছে না, এই এখান থেকে হড়ে, এটা সমস্যা নেই ভাই, এটা পড়ে স্বাভাবিক, পড়লে গাড়ি পড়লে এটা কিছু ইয়ে হয়ে পড়ে।
হুম,
এটা তো ওভারের তেল, এটা দিয়ে মানে ওভার
কোনো সমস্যা?
সামনের এদিকে এটা তো ভেঙে গেছে,
হইলে টাঙ্কির মধ্যে, এটার মধ্যে ধর ওভার হয়,
হ্যাঁ
সামনেরটা তো ভেঙে গেছে।
এটা ওভার হইলে এখান দিয়ে অটো পড়ে যায়, এটা এটা সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যখন খা বাতাস লাগে হয়ে গেছেন, বাতাস খাইয়ে যান,
তো কিরে ভাই দেই
<laughs> বাতাস একটু খাই যাই।
বাতাস খাইয়ে যান,
কাটতে
হ্যাঁ
কিরে ভাই দেই, আবার চিন্তা করলাম সামনে পালসার একটা লাগে আমার লগে একটু ইয়ে হয়েছে, আমি মনে করছি আবার হেতারানি।
ও না না, এটা হচ্ছে বাতাস খাই যাই, যা আছে কখন।
বাতাসের লাগে না এত কষ্ট দেয়, বাতাস খাইয়ে যান। হ্যাঁ
আল্লাহ, কি করো তোমরা?
লোক ঘাস কাটতে কি হয়েছে না ওনা কয় এত আর বাইকে কয় তোর এখন তো হয়ে গেছে এখন না এত না আমার তো হুন্ডা কাটতে রাখছে আর কি সমস্যা হয়েছে।
না।
আমরা কাছে এক সপ্তাহ কখন তো ইঞ্জিন কিছু কন্টন না ওরা তেমন ডাকছে না রাইস
হুম, ওয়ালাইকুম সালাম।
না হয়তো নিয়ে না খাইতে চাইছে না দেন হুন্ডা কা ওজন হুন্ডা তো কাটতে গেছে আর
বাতাস দেন কত খাড়াই ভয় কত বাতাসটা।
দে নাও, তোমার বিপদে সাহায্য করছো, ঠিক আছে।
জি
যে
তুমি কি করো?
এই কাজ করি আরে
কি ওই যে আমি ডাক দিছি, কি করতেছিলে এখানে
এখানে ঘাস কাটতেছিলাম আরে
তুমিও?
জি
যাক ধন্যবাদ, আমার ওই যে মোটর সাইকেলটা উঠে দিছো, বিপদে সাহায্য করছো আর কি।
যে।
কি একটা ঝামেলা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে, একটু খাইতে চাইছে আর
আর বাতাস খাইতাম চাইছি নিজে,
এত বাতাস হয়ে গেছে।
বাতাস হয়ে গেছে আর কি। ঠিক আছে যাও গা, তোমাকে সময় নষ্ট করলাম। হ্যাঁ রে, এই জায়গা সে ইয়াসিন আরাফাতের ভিডিও করছিলাম, এই ইয়াসিন আরাফাতের ভিডিও করছিলাম এই জায়গায়। এখন আমি নিজেই ইয়ে হয়ে গেছি একদম।